আসবো মৈনাকবাবু আপনার কাছে। এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে আমরা, আমি বলছিলাম যে আন্তর্জাতিক সমীকরণ এক, তা নিয়ে আলোচনা করছি, আর দুই, মানব সভ্যতার জন্য কোন বিপজ্জনক জায়গায় দাঁড়িয়ে আছি আমরা, তাই নিয়ে আলোচনা করছি। কারণ এই প্রথম সমস্ত চুক্তি ভেঙে iran ক্লাস্টার বোমা চার্জ করে দিল ইসরায়েলের ওপর, কি বলবেন?
ক্লাস্টার বম্বের জিনিসটা কিরকম হয় যে একটা ওয়ারহেড, একটা মিসাইলের যে ওয়ারহেড থাকে সেটা অনেকগুলো ছোট ছোট ভাগে বিভক্ত হয়ে যায়। এবারে এই যে ইসরায়েলের আর্মি যে অভিযোগটা করেছে যে iran যে অ্যাটাক করেছে ক্লাস্টার বম্বিং এর, এটা একটা 8 কিলোমিটার রেডিয়াস জুড়ে অ্যাটাকটা হয়েছে। ক্লাস্টার বম্বের সব থেকে সমস্যাটা হচ্ছে যে এর কোনো প্রিসিশন থাকে না এবং কোনো ডিসক্রিপশন অনুযায়ী অ্যাটাক করা যায় না যে আমি একটা পার্টিকুলার মিলিটারি টার্গেট অ্যাটাক করছি, আমি সিভিলিয়ানদের অ্যাটাক করব না, কিচ্ছু করা যায় না। এবং মাটির অনেক উপরে ব্লাস্ট হয়, প্রচুর মানুষের ক্ষয়ক্ষতি হয় ইনডিসক্রিমিনেটলি। 2008 সালে একটা চুক্তি হয়েছিল এই যাতে ক্লাস্টার বম্বিং না করে বিভিন্ন দেশ, এবং 2010-এ সেটা ইনফোর্স আসে। কিন্তু iran এই চুক্তিতে সই করেনি। পৃথিবীর 112টি দেশ সই করেছিল, কিন্তু iran করেনি। এবং এটাও আমাকে বলতে হবে, মার্কিন যুক্তরাষ্ট্র, israel বা russia এরাও কিন্তু কেউ সই করেনি। এবং iran যে ক্লাস্টার বম্ব তারা স্টকপাইল করেছে, শোনা যাচ্ছিল যে তারা russia র থেকে, এমনকি নর্থ কোরিয়ার থেকেও নিয়েও তারা এই বমটা স্টকপাইল করতে পারে।
হুম,
তো যেটা এর থেকে মনে হচ্ছে যে যুদ্ধ খুব একটা এমন ক্ষতিকর জায়গাতে যাচ্ছে যে দুই পক্ষই এখন আর কোনো অস্ত্র ব্যবহার করতে পিছপা হবে না। তার মূল কারণটা কি জানেন? মূল কারণটা হচ্ছে ইসরায়েলের কাছে তাদের এয়ার ডিফেন্সের রসদ আস্তে আস্তে কমে আসছে, কারণ তারা দীর্ঘদিন ধরে হিজবুল্লাহ বলুন, তারপরে আপনার iran বলুন, এদের বা হামাস বলুন, এদের সবার থেকে এয়ার ডিফেন্সটা কন্টিনিউ করে আসছিল।
আওয়াজ
তো একটা রিপোর্ট আছে যে রিপোর্ট বলছে israel এখনকার রেটে যা যুদ্ধ চলছে, মেবি আর 10 দিন তারা নিজেদের এয়ার ডিফেন্স পুরোপুরি মেনটেন করতে পারবে, যদি না america এসে ইন্টারভিন করে। অন্যদিকে ইরানের কাউন্টেড যে মিসাইলগুলো ছিল, মোটামুটি 2000 কাউন্ট করা হয়েছিল যুদ্ধ শুরুর আগে, তার একটা বড় অংশ খরচ হয়ে গেছে। কাজে ইরানের অস্ত্র কমে আসছে, ইসরায়েলের ডিফেন্স কমে আসছে।
ঠিক।
এই পর্যায়ে দুটো দেশই কিন্তু মরিয়া হয়ে উঠেছে নিজেদের যে স্বার্থ, সে স্বার্থটাকে লাভ করার জন্য। এবং এখন যদি america এসে যুদ্ধে যোগ দেয় সরাসরি ইসরায়েলের পক্ষে, ইরানের পক্ষে কিন্তু সেটা অত্যন্ত অসুবিধাজনক হয়ে যাবে। আবার সেটা যদি ঘটে, অন্যদিকে ইরানের মদতদাতা যে রাষ্ট্রগুলি রয়েছে তাদের পক্ষে সেটা খুব অসুবিধা হয়ে যাবে। মানে যুদ্ধের একটা খুব বাঁকে, একটা খুব মোড়ে আমরা দাঁড়িয়ে আছি, যেখান থেকে আরো এরকম দুঃখজনক ঘটনা, ধ্বংসের ঘটনা আমরা হয়তো আরো দেখতে চলেছি।
অনেক ধন্যবাদ মৈনাকবাবু, অনেক ধন্যবাদ। সময় একদম শেষ, আমি প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে শেষ করবো। আমি জাস্ট একটা লাইন নিশীথবাবু আপনার থেকে জানতে চাইবো যে এই জায়গা থেকে দাঁড়িয়ে সত্যি সত্যি যদি পরমাণু ধরনের কিছু ঘটনা ঘটে তাহলে অবিলম্বে কি সমস্ত শক্তিধর দেশের অবিলম্বে এটাকে থামানো উচিত, এরকম কিছু মানে পরিসরে যাওয়ার আগেই?
না, প্রথম কথা হচ্ছে আমাদের যে এনপিটি আছে, non proliferation treaty on nuclear weapons, সেটার ইমপ্লিমেন্টেশনটা ইউনিফর্মলি হয়নি, সমস্ত দেশ সেটা অংশগ্রহণ করেনি, that is one thing. আর দ্বিতীয়ত হচ্ছে যে যুদ্ধকালীন যা পরিস্থিতি, নিউক্লিয়ার বোম এক্সপ্লোড করা সম্ভাবনা খুব একটা দৃশ্যমান হচ্ছে না, এটা আমার ধারণা।
বেশ, অনেক ধন্যবাদ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।